আরে ভাই, কি নিয়ে দাঁড়িয়ে আছেন এগুলো?
ভাই, অরিজিনাল চাইনিজ কাঁথা নিয়ে দাঁড়িয়ে আছে ভাই।
এগুলোর দাম কত করে ভাই?
ভাই, দাম দিয়ে দিচ্ছি আজকে পাইকারি দাম।
ভাই, আমার তো লাগবে এক পিস ভাই।
ভাই, এক পিস কেন, আপনি যদি এক পিস, 5 পিস, 2 পিস, যেই কয় পিস নেন পাইকারি দাম থাকবে।
মানে আপনি 10 পিস 100 পিস যাই নিন কেন দাম থাকবে পাইকারি দাম।
যাই না, দাম একটাই থাকবে ভাই, পাইকারি দাম।
ভাই, একটু কালেকশন দেখানো যাবে আমাকে ভাই কিছু?
জি ভাই, আমাদের অসংখ্য কালার আছে।
ওকে, আমরা কিছু কালেকশন দেখে দিচ্ছি।
একটা কালার, এই একটা কালার, এই আরেকটা কালার, এই আরেকটা কালার, এবং এই যে বিছানা আছে, এই একটা কালার।
এই আরেকটা কালার আছে। ওকে ওকে, আর একটা অলরেডি কিন্তু হচ্ছে বিছানো আছে। ওকে, আর এগুলো ওয়াশ করা যায় ভাই?
ভাই 100% ওয়াশেবল, যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন।
এগুলো কিন্তু হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড কালার কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, চাইনিজ কাঁথাতে বেশি একটা গর্জিয়াস থাকে না, এটাতে হালকা কমিউনিকেশনের মধ্যে থাকে, দেখতে সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি হচ্ছে একটু আমরা স্টিকার দেখিয়ে দিচ্ছি, এটা যে অরিজিনাল চায়না কাঁথা কিনা সেটা প্রুফ দেখিয়ে দিই ভিউয়ার্সকে।
জি ভাই, প্রত্যেকটা চাইনিজ কাঁথার মধ্যে এরকম একটা টেক লাগানো থাকবে এবং কি কোড নাম্বার দেওয়া থাকবে, আপনি এটা দেখলেই বুঝতে পারবেন এটা চাইনিজ নাকি বাংলা।
ওকে, আর এগুলো সফটনেস কিন্তু হচ্ছে খুবই নরম কিন্তু ভিউয়ার্স,
আর 100% সফটনেস ভাই, এটাতে একবার ঘুমাইলে আর ঘুম থেকে উঠতে মন চাবে না ভাই, এতটা সফট।
মন চাইবে না। ওকে, আমরা নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালার প্রিন্ট আপনাদেরকে দেখাই। ওরে দেখেন, এটাও দেখেন খুবই স্ট্যান্ডার্ড কালার হবে।
জি, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ডের মধ্যে থাকবে আর কি।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
ভাই মাত্র 2050 টাকা ভাই।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে এগুলো অর্ডার করতে চাইলে কিভাবে অর্ডার করবো ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের আরো অসংখ্য কালার আছে, প্রত্যেকটা কালার এবং বিস্তারিত বলে দিব।